আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি Suddenlink Incubator কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন 1 বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া।
আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা বেশ কিছুদিন যাবৎ আমাকে রিকোয়েস্ট করে আসছেন যে বাপ্পি ভাই আপনাদের কারখানার ছোট একটু ভিডিও দেখান, এর পাশাপাশি 160 ডিমের একটি ভিডিও দেখান। তো দেখতে পাচ্ছেন দর্শক, ইনকিউবেটরগুলো বিভিন্ন সাইজের সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে, one after another by the grace of almighty Allah. এই ওয়ার্কশপে আমরা সাধারণত 160, 306, 612, 1224 পর্যন্ত ইনকিউবেটরগুলো করে থাকি। আজকে আপনাদের দেখাতে যাচ্ছি 160 ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটরটি। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের সামনে একটি ইনকিউবেটর রয়েছে। এটি হচ্ছে 160 ডিম ধারণ ক্ষমতার একটি ইনকিউবেটর। এখানে 80 ডিম ধারণ ক্ষমতার দুইটি ট্রে রয়েছে। মুরগির ডিম হিসেবে প্রত্যেক 6 দিন পর পর 53টি করে সারা মাসে 5 বারে 265টি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই একই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে এই ট্রেটি যেহেতু বড়, এই ট্রের উপরে কোয়েল পাখির ট্রে বেঁধে 4টি ট্রে আটকিয়ে, অর্থাৎ সারা মাসে প্রায় 800টি কোয়েল পাখির বাচ্চা অনায়াসে ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটরটির মূল্য আমরা 14,500 টাকা ধারণ করে থাকি। আলাপ আলোচনায় অবশ্যই কিছুটা কম করা যেতে পারে। নিচে রয়েছে দুইটি ঝুড়ি এবং বাইরে রয়েছে একটি ডিস্ক হিউমিডিফায়ার, যেখানে আল্ট্রাসনিক হিউমিডিফায়ার বছরে 5 থেকে 15টি ক্রয় করতে হয় 1000 টাকা থেকে 1500 টাকায়। সেখানে আমাদের এই ডিস্ক হিউমিডিফায়ার 10 বছরে আনুমানিক 1500 টাকা থেকে 2000 টাকায় সমাধান করিতে পারিবেন। আরেকটি বিষয় হচ্ছে, যেখানে চাইনিজ কন্ট্রোলার নষ্ট হলে প্রতিবারই ক্রয় করতে হয় উচ্চ দাম দিয়ে বা অনেক টাকা দিয়ে ক্রয় করিতে হয়, মেরামত করা অসম্ভব। সেখানে আমাদের এই ইনকিউবেটরটি মেরামত করে বছর পর বছর আপনি চালাতে পারিবেন।
পাশাপাশি রয়েছে আমাদের ইনকিউবেটরের কন্ট্রোলারের ইমার্জেন্সি সুইচের সুবিধা। ধরুন আপনার ইনকিউবেটরটি কোনো কারণে বজ্রপাত কিংবা বৈদ্যুতিক গোলযোগে জ্বলে গিয়েছে, ডিমগুলোকে নিরাপত্তা দেওয়ার জন্য লাল সুইচটি চেপে দিলেই আপনার ডিমগুলো নিরাপত্তায় থাকিবে। পরবর্তীতে আমাদের সাথে যোগাযোগ করিলে আপনি যে কোনো মাধ্যমে আপনার ইনকিউবেটরটি মেরামত করে নিতে পারবেন। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আমাদের 160 ডিম ধারণ ক্ষমতার একটি ইনকিউবেটর সম্বন্ধে ছোট্ট একটু ধারণা দিতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে।
যেখানে 101 ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের 102 ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো, সেখানে মাত্র 2 সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।